তোমার কথা ভেবে রক্তে ঢেউ ওঠে, তোমাকে সর্বদা ভাবতে ভালো লাগে। আমার পথ জুড়ে তোমারই আনাগোনা, তোমাকে মনে এলে রক্তে আজও ওঠে তুমুল তোলপাড় হৃদয়ে সর্বদা। সুধী মণ্ডলী, আজকের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন মান্যবর সভাপতি সাহেব, উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান গেস্ট, উপস্থিত অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং সামনে উপস্থিত আপনারা সবাই, সবার প্রতি রইল আমার বিদায়ী উষ্ণ শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। এখন আমার মনে হয় ছোট ছিলাম তখনই তো অনেক ভালো ছিলাম। আমার এখনও মনে পড়ে যখন আমি প্রথম স্কুলে যাই তখন একটি ছড়া মুখস্থ করেছিলাম। সেই ছড়াটি হলো, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। আরও শিখেছিলাম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এরপর আরেকটি কবিতার কথা খুব মনে পড়ে, সেটি হলো, ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই খোকার চোখে বসো, বাটা ভরে পান দিব গাল ভরে খেয়েও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। এই কবিতাটি বলে গ্রাম বাংলার মায়েরা সন্তানদের ঘুম পাড়াতো। কত সুন্দরই না ছিল সেই দিনগুলি। আজ আস্তে আস্তে বড় হচ্ছি আর আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যেতে হচ্ছে। ভালোবাসার বন্ধন তৈরি হয়, আবার হঠাৎ করে ব্রেকআপও হয়ে যায়। তোমাদের সাথে আজ ব্রেকআপ হয়ে যাচ্ছে, চলে যেতে হচ্ছে অনেক দূরে। হয়তো আগের মতো দেখা হবে না, হয়তো আগের মতো কথা হবে না, আগের মতো মেশা হবে না, অনেক কিছুই আগের মতো হবে না। হয়তো বছরে 2 বছর 5 বছর পরে দেখা হলেও হতে পারে। তবে তোমরা আমরা যেখানেই থাকি না কেন তোমাদের জন্য দোয়া থাকবে সব সময়। তোমরাও আমাদের জন্য দোয়া করবে যেন আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব সহজেই পৌঁছাতে পারি। একটা ছাত্র জীবনের কর্তব্য হলো, ডিউটি হলো ঠিকমতো লেখাপড়া করা। আমরা ঠিকমতো লেখাপড়া করতেছি, অত্র বিদ্যালয় থেকে যা শিখেছি তা অ্যাপ্লাই করে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমরা আশাবাদী আমরা সফল হবই হব ইনশাআল্লাহ। সমস্ত দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, চলার পথে আপনাদের কারো সাথে যদি খারাপ আচরণ করে থাকি, খারাপ ব্যবহার করে থাকি বা আমাদের কোনো ব্যবহারে আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে মাফ করে দিবেন এবং আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন যেন আমরা এই বিদ্যালয়ের মান আরও এক ধাপ এগিয়ে নিয়ে সামনে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে আমার বক্তব্যটি শোনার জন্য।